আসলে এমনটা প্রায়ই হয়, আমাকে একা একাই নামাজ পড়তে হয়। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি অবরাকাতু। আলহামদুলিল্লাহ, গতকালকেই বাড়ি থেকে আসলাম। 3 দিনের জন্য বাড়িতে গিয়েছিলাম বেড়াতে। আলহামদুলিল্লাহ, বাড়িতে যাওয়ার পর আমার একটা আশ্চর্যজনক একটা জিনিস দেখলাম। সেটা হচ্ছে, বাড়িতে দুদিন থাকার পর নানিদের বাড়িতে গিয়েছিলাম। এই সকাল 11টার দিক দিয়ে নানিদের বাড়িতে যাই। জোহরের সময় আজান হয়, তখন মসজিদের সামনে গেলাম। মুয়াজ্জিন সাহেব আজান দিলেন। আজান শুনে মসজিদের ভিতরে ঢুকলাম। ঢোকার পর মুয়াজ্জিন সাহেবকে জিজ্ঞাসা করলাম, হুজুর জামাত কয়টায়? কারণ এক এক সময় এক এক জায়গায়, হ্যাঁ, বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় জামাত হয়। তারপর ইমাম সাহেব বললেন যে 1:30-এ জামাত। আলহামদুলিল্লাহ, বসে সুন্নত পড়লাম, 4 রাকাত সুন্নত পড়লাম। সুন্নত পড়ার পর অনেকক্ষণ যাবৎ বসে রইলাম। তখন 1:28-29 বেজে গেছে। তখন ইমাম সাহেবকে বললাম, ইমাম সাহেব আমার দিকে তাকিয়ে মুচকি একটা হাসি দিলেন। পর আমি বললাম, আসলে এইভাবেই কি প্রতিদিন হয়? প্রতিদিন কি এমনই হয়? ইমাম সাহেব বললেন, হ্যাঁ, এমনই হয়। তারপর আমি মুচকি হেসে দিয়ে বললাম, আজকে যদি আমি এখানে বেড়াতে না আসতাম তাহলে অবশ্য কোনো মুসল্লি ছাড়া আপনাকে একা একাই নামাজ পড়া লাগতো। ইমাম সাহেব হেসে দিয়ে বলল, আসলে এমনটা কয়েকদিন পর পরই হয়। যাক, আলহামদুলিল্লাহ, একামত দিলাম, ইমাম সাহেব নামাজ পড়ালেন, দুজনে নামাজ পড়লাম। বিশাল বড় একটি মসজিদ, দালান করা মসজিদ। মসজিদে ফ্যান আছে, বাতি আছে, জানালা আছে, সব কিছুই আছে, কিন্তু পরিমাণ মতো মুসল্লি নাই। আসলে ওই গ্রামে আমার মনে হয় প্রতিটা গ্রামে প্রতিটা ঘরে প্রতিটা ঘরে দু তিনজন পুরুষ ছাড়া হবে না মনে হয়। প্রত্যেকটা ঘরে দু তিনজন করে পুরুষ অবশ্যই আছে। আপনাদের কি মনে হয় ওই গ্রামের মানুষজন কি খায় না? অবশ্যই খায়। আল্লাহর নিয়ামত তারা অবশ্যই ভোগ করে, কিন্তু আল্লাহর শুকরিয়া আদায় তারা করে না। আসলে দুঃখজনক, একটা গ্রামে একটা মসজিদে একজন ইমাম সাহেব ছাড়া কেউ মসজিদে থাকে না। আল্লাহ তাআলা আমাদের সকলকেই হেদায়েত দান করুক, পাঁচ ওয়াক্ত নামাজি বানায় দিক।
আমিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।